দর্শক, আমি যেই দিঘি নিয়ে আপনাদেরকে আজকে দিঘি সম্পর্কে জানাবো, যেই দিঘি নিয়ে কথা বলবো, আসলে সেই দিঘিটা আমার পিছনে যে মাজারটা আছে হযরত শাহরাস্তি বোগদাদী রহমতুল্লাহর মাজার শরীফের সামনে আমি দাঁড়িয়ে আছি, যে আসলে ওনার কারণে উনি কাটিয়েছেন এই দিঘিটা। হযরত শাহরাস্তি নয়, সেটা হয়েছে ওনার নামের উপরে। ওনার নামটা হলো কিন্তু রাস্তি শাহ বোগদাদী রহমতুল্লাহ। আসলে ওনার নামের সাথে যোগ হয়েছে শাহ, শাহরাস্তি আসলে এইভাবে হয়েছে। শাহরাস্তিটা কেন হয়েছে? আসলে ওনার নামের উপরেই, ওনার উপরেই ভিত্তি করে কিন্তু শাহরাস্তি থানার এই নামকরণটা। আসসালামু আলাইকুম দর্শক, ধর্মীয় এবং দর্শনীয় স্থান চ্যানেল থেকে আজকে আপনাদেরকে আমি চাঁদপুর জেলা শাহরাস্তিতে শাহরাস্তি রহমতুল্লাহ বাগদাদি রহমতুল্লাহ যে দিঘিটা, সেই দিঘি দেখানোর জন্য নিয়ে আসছে। আসলে দিঘি নিয়ে নানান কথা আছে এবং একটা লম্বা চওড়া একটা ইতিহাস আছে। আসলে সেই জন্যেই এই মাজারের সামনে যে দিঘিটা, সেই দিঘিটা দেখাতে নিয়ে আসলাম। যদিও আমি আসার পরে দেখলাম যে দিঘিতে পানি শূন্যতা, যে দিঘির মাঝখান দিয়ে মানুষ হাঁটাচলা করতেছে, যে আসলে কি বলতাম, মানে পানি শুকিয়ে দিঘির একটা হাহাকার, শুধু মধ্যবর্তী অংশে পানি দেখা যাচ্ছে, আর আয়তন এত একটা বিশালতা, একটা বিশাল একটা দিঘি, বিশাল একটা আয়তনের দিঘি। তো এই দিঘি কাটা নিয়ে কিন্তু নানা রহস্য আছে, সেই রহস্যগুলো নিয়েই আজকের ভিডিও। দর্শক, আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা দিঘির মাঝখানের একটা মাঝখানে একটা রাস্তা। আসলে রাস্তাটা কেন? এই পুষ্কুনির কারণে। দিঘির মধ্যে এই পুষ্কুনিটা, এই পুষ্কুনির মধ্যে কখনো পানি শুকায় না, এই পুষ্কুনিতে পানি থেকে যায়। আসলে এই পুষ্কুনিটার রহস্য হলো কি, দিঘিটা কাটার পরে যখন যারা কেটেছেন জিন জাতি, তো ওনারা যখন ওনাদের মানে ইনস্ট্রুমেন্টগুলা মানে ধুই পরিষ্কার করছেন, তো পরিষ্কার করার জায়গা নাকি এটা, এটা হলো আসলে সব কিছুই আসলে কথা। তো যেটার মধ্যে ওনারা লাস্ট পজিশনে হাত পরিষ্কার করছেন, তো সেখানে আরেকটা মানে পুষ্কুনি হয়ে গেছে, একটা গর্ত হয়ে গেছে। সেই গর্তই হলো এটা, এটার পানি নাকি কখনো শুকায় না এবং এটার মধ্যে নাকি কখনোই শেষ করে না। এখানে অসংখ্য মাছ আছে, যে মাছগুলো ওনারা কখনো নেই। আশেপাশে এখন অসংখ্য বসতি ঘরে উঠছে, যে দিঘি কেন্দ্রিক বসতি। তো আসলে এটা এখন চাঁদপুর জেলার একটা দর্শনীয় স্থান। চাঁদপুর জেলার সরকারিভাবে কিন্তু এটাকে দর্শনীয় স্থান, ধর্মীয় স্থান হিসাবে ওদের ইয়ে করা আছে, যে ওদের যে এটা যে দর্শনীয় স্থান। তো এখন দর্শনীয় স্থান আসলে আসলে সত্যিকারের দর্শনীয় স্থান সেটা এখানে আসলেই বোঝা যায় যে মানুষের সমাগম, মানুষ এখানে ঘুরে বেড়ায়, কেউ ছবি তোলে, কেউ একটু এখানে শীতল হাওয়া সন্ধান করে, যে বাতাস খায়, যেটা আমরা খাস বাংলায় বলি যে বাতাস খাওয়া। তো এই সেই দিঘির পাড়ে এসে মানুষের প্রচুর আড্ডা জমে। আর স্কুল কলেজ বন্ধের সময় বা বিভিন্ন অকেশনালে যখন বন্ধ থাকে, সরকারি বন্ধ, তখন প্রচুর দর্শনার্থী এখানে আসে। আসলে এখানে আসার পরে কিছু বসার স্থানও আছে। এই পুষ্করিণীর পাশেই কিন্তু একটা সিঁড়ি করে দেওয়া হয়েছে, সিঁড়ি করে দেওয়া হয়েছে এখানে উজু করার জন্য, এবং এখানে মানুষ বসে আড্ডা মারে। দর্শক, আসলে এই দিঘি সম্পর্কে যে মূল যেই ঘটনাটা, সেই ঘটনার মধ্যে আমি চলে যাচ্ছি। চমৎকার, এবং আপনারা খুব আশ্চর্য হবেন কেন কিভাবে এই দিঘিটা সৃষ্টি হলো। দর্শক, আমি যে দিঘির পাড়ে দাঁড়িয়ে, এটা যার কারণে, যেই কারণে, যে আউলিয়ার কারণে আসলে এই দিঘিটা হয়েছে, যিনি করেছেন 1238 সালে বাগদাদে জন্মানো সেই রাস্তি শাহ রহমতুল্লাহ, যিনি বাংলাদেশে এসেছিলেন 12 জন আউলিয়া শাহজালাল শাহপরানের সাথে এসেছিলেন এই বাংলাদেশে ধর্ম প্রচারের জন্য।
একটু পা উঠে আনলে ভালো হতো।
আসলে উনি এত বড় মাপের একজন আউলিয়া ছিলেন, যিনি ছিলেন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহর বংশধর, আত্মীয়। তা উনি এই শাহরাস্তিতেই থেকে গেছেন। আসলে শাহরাস্তিটা ওনার নামের কারণেই, ওনার নাম অনুসারেই কিন্তু শাহরাস্তি নামকরণ করা হয়। আর দিঘি নিয়ে যে জটিল ঘটনা আছে, জটিল তথ্য আছে, যেগুলো ঘটনাগুলো আপনাদের মাঝে আমি তুলব। আর আপনাদেরকে আমি একটা তথ্য দেই, এই যে দিঘিটা, এটা একটা বিশাল দিঘি। এই দিঘিটা 30 একর জায়গার উপরে এই দিঘিটা, এটার কিন্তু বিশালতা অনেক বড়। এই প্রান্ত থেকে ওই প্রান্ত দেখাটা মানে অনেক কষ্টকর, মানে এত একটা বিশাল একটা 30 একর জায়গার উপরে, আপনারা বুঝতেই পারতেছেন। আসলে আমরা এখানে দর্শনার্থী এবং এখানে স্থানীয় লোকদের সাথে কথা বলবো যে এই দিঘিটা যেভাবে হলো, যেভাবে হওয়ার কথা আমি শুনেছি, সেটা একটু অন্যদের মুখে আমি শুনতে চাচ্ছি। দর্শক চলুন আমরা একটু দর্শক রিভিউতে চলে যাই। দর্শক, এই দিঘির পাড়েই জন্ম, এই দিঘির পাড়েই বড় হওয়া, আসলে এই দুইজনের বাড়ি। এই দুইজন থেকে একটু শুনবো। প্রথমে আমি ওনার কাছ থেকে শুনবো যে সাইফুল সাহেব, আপনি বলবেন যে আপনি তো দিঘির পাড়েই বড় হয়েছেন, এই দিঘি নিয়ে আপনি চলমান যে কথাগুলো সেগুলো কতটুকু জানেন? দিঘিটা আসলে কিভাবে হয়েছে, দিঘিটা কিভাবে তৈরি হয়েছে, আর এই পুষ্করিণীটা কিভাবে হয়েছে? আগে দিঘির কথা বলবেন, তারপর পুষ্করিণীর কথা বলবেন।
পুষ্করিণীটা আগেই ছিল, এটা শাহরাস্তি হুজুর যখন আসছে তখন থেকে আগেই এখানে পুষ্করিণী ছিল।
হুম হুম হুম
তো দিঘিটা হয়েছে অনেক পরে, শাহরাস্তি হুজুর হওয়ার পরে আমরা যেটা লোকমুখে প্রচলিত, আমাদের জন্ম তখন হয়নি, আমার জন্ম 1981 সনে।
হুম
তো আমরা শাহরাস্তি হুজুরের ভাইয়ের 11তম বংশধর, 12তম বংশধর, সরি 12তম বংশধর আমরা।
হুম
সেই হিসাবে আমাদের ওই সময়ের স্মৃতি দেখা সম্ভব হয়নি, শোনা কথা।
হুম
সেটা হচ্ছে যে এই দিঘিটা কাটার বিষয়ে যেমন দিঘির উত্তর পারে ছিল হলো কালীরদের বাসস্থান, আর এখানে হলো আমাদের শাহরাস্তি হুজুর এখানে থেকে এই মাজারটা যেখানে, এখান থেকে ধর্মপ্রচার শুরু করেছে।
হুম হুম
তো উনি যেহেতু ধর্মপ্রচারক, সেহেতু উনি চেয়েছে একটা অন্য ধর্মের বা হিন্দু ধর্ম যেহেতু ওইদিকে বেশি ছিল, তাদেরকে মুসলমান ধর্মে।
হুম
তখন কালী নাকি ওনাকে শর্ত দিয়েছে যে এই বাউন্ডারি যেখানে আমরা দিঘিটা দেখতে পাচ্ছি, এই জায়গাতে যদি এক রাতের ভিতরে একটা দিঘি খনন করে দিতে পারে গভীর করে, তাহলে উনি ধর্ম গ্রহণ করবে বা ওনাকে বিয়ে করবে।
হুম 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 হুম। দর্শক, আমি মাঝখানে একটু ওনাকে থামিয়ে দিই যে আপনি একজন আউলিয়া, মুসলমান ধর্মের একজন আউলিয়া পীর, আর যার কথা বলতেছে উনি হলেন হিন্দুদের মা কালী, হিন্দুদের মা কালী। তো দুইজন দুই ধর্মের। আসলে এটা খুব অবিশ্বাস্য। এটা আউলিয়ারা কখন কি কারণে কি বলেন আর কি করেন সম্পূর্ণ এটা আউলিয়াদের বিষয়। আসলে এটা আমাদের কোনো নেগেটিভ মন্তব্য করা আসলে কোনোভাবে উচিত নয়। আমরা পরবর্তীতে কি হলো সেটা মানে শুনতেছি, আমরা সেই প্রসঙ্গে চলে যাই। আপনি বলতেছিলেন যে মা কালীর জন্য রাস্তি শাহ রহমতুল্লাহ এই দিঘিটা কাটাইছে, তো উনি বিয়ের প্রপোজাল দিছিল, যে উনি শর্ত দিছিল, সেই শর্তের পরের ঘটনাটা বলুন।
তো শর্ত দেওয়ার পরে হুজুর বলছে ঠিক আছে, আমি এক রাতের মধ্যে এটা কেটে দেব।
হুম হুম
হুজুরের এই বিশ্বাস ছিল যে সে পারবে।
হুম
পুরাটাই একটা গল্পের মতো, আমি আবারও বলি মাঝখান দিয়ে কথা।
হ্যাঁ, চলমান কথা আসলে। হুম
এছাড়া আরেকটা এভিডেন্স আছে, সেটাও আমি লাস্টে বলবো। তো যখন কাটা শুরু করলো রাত্রেবেলা, নাকি সন্ধ্যা হওয়ার পরে এদিকে কাটা খনন শুরু হয়ে গেছে।
হুম হুম হুম
শুরু হওয়ার পরে যেমন পূর্ব পার বাঁধছে, তারপরে দক্ষিণ পাড় যেটা সেটাও বাঁধা হয়েছে, পশ্চিম পাড়ে আমাদের বাড়ি, আমার নিজের বাড়ি, ওইটাও বাঁধা হয়েছে।
হুম হুম হুম
যার কারণে এই পাড়গুলি লক্ষ্য করলে বোঝা যায় অনেক উঁচা উঁচা, এগুলি মাটি আসলো কোত্থেকে?
হ্যাঁ,
এই দিঘি থেকেই।
দিকে থেকে, হ্যাঁ।
তো এরকম বাঁধা শেষে যখন ভোর হয়ে গেল, সুবে সাদিক হয়ে গেছে, সুবে সাদিকের ঠিক আগ মুহূর্তে হয় নাই এখনো, মানে কাটতে পারবে, তারপরেও নাকি কালী নাকি এরকম মোরগের রূপ ধরে নাকি সে কুক মানে মোরগ ডাক দেয় যেরকম, এরকম অনেক জোরে ডাকা শুরু করছে।
হুম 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 এরকম ডাকা শুরু করছে। হ্যাঁ।
তখন এটা কাটার কাজটা কিন্তু করতেছিল জিনদের মাধ্যমে হুজুর, এরকম আর কি আমরা শুনছি যেটা।
হুম হুম জিন্দের মতো। হুম হুম
তো তখন যখন উত্তর পাড়টা কাটা শেষ হয় নাই, উত্তর পাড়টা কিন্তু চরের মতো এখনো আছে, আপনারা দেখতে পাবেন।
হুম হুম
উত্তর পাড়টা কিন্তু গভীরতা কম, যদিও এখন পুরাটারই গভীরতা কমে আসছে যেহেতু অনেক পুরাতন, কিন্তু উত্তর পাড়টা এখনো কিন্তু কোনো উঁচু জায়গা নাই, সমানই বলা যায়।
কিছু অংশ। হুম
ওখানে কাটা শেষ না হইতে এরকম ডাক দিছে, তখন ওই জিনেরা কাটা বন্ধ করে দিছে। তারা ভাবছে তো দিন তো হয়ে গেছে, এখন তো আর কাটা যাবে না।
হুম
তখন তারা গিয়ে আমাদের এই বাড়ির পিছনে একটা পুষ্করিণী আছে, আমরা এটাকে বলি হলো কোদাল দোয়া পুকুর, আমাদের নিজস্ব পুকুর।
হুম হুম আচ্ছা আচ্ছা।
ওখানে কোদাল ধুয়ে ফেলছে, আর কাটা শেষ হয় নাই, ওদিক দিয়ে তখন কাটাটা ইয়ে হয়ে গেছে।
হুম হুম
কিন্তু হুজুর দেখলো যে দিন তো হয় নাই এখনো, তাহলে তো সে আমার সাথে তো কাজটা ই করে নাই।
হুম
সে তখন নাকি সে বলছে না তোমার এটা দরকার নাই, তুমি যেহেতু এই কাজ করছো আমার সাথে, তুমি যেহেতু আর মুসলমান হবে না, প্রতারণা করছো, তুমি তোমার ধর্ম নিয়ে ওইদিকে থাকো, আমার এই আস্তানায় যাতে তোমার কোনো সাউন্ড না আসে বা তোমার কোনো ধরনের ই না আসে।
হ্যাঁ, মানে প্রতারণা করছো। হুম
তো পরে পরিস্থিতি নাকি এটা আর হয় নাই।
হুম হুম
আর আমি এটা লাস্ট মোমেন্টে এটাই বলবো, আমরা আবার আমাদের যে পুরাতন দলিল বা কাগজপত্রের ভিত্তিতে
তো কালীবাড়ির সাউন্ডটা আসে না।
হুম হুম
পেপারস ডকুমেন্টে যেটা বুঝি বা আমাদের অতীত হিস্ট্রি থেকে, সেটা হলো যে এটা নাকি এটা আরেকটা জিনিস আর কি, এটা কাটছে হলো হিন্দুরা যারা কাটছে, তাদের হিন্দুরা যারা বসবাস ছিল এদিকে, তারা এলাকার মধ্যে একটা জলাধার তৈরি করার জন্য এই দিঘিটা খনন করছে।
হুম হুম
এটা হলো আরেকটা মানে এভিডেন্স।
আচ্ছা, হুম হুম হুম
তো যেহেতু আমরা কোনোটাই দেখি নাই, পূর্ণ আস্থা কোনোটার উপরে নাই, কিন্তু বেশি প্রচলিত আছে।
হুম
আমি যে প্রথমে যে ঘটনাটা বললাম এটাই লোকমুখে মোটামুটি বেশি প্রচলিত এবং লোকজন এটাকেই অনেকে মনে করে যে এইভাবেই মনে প্রাধান্য দিচ্ছে আর কি।
প্রাধান্য দিচ্ছে, এটাই বিশ্বাস করতেছে
ঘটনাটা 750 বছর আগে।
প্রায় 750 বছর আগের এই ঘটনা, যে যার কারণে এত বছর আগের ঘটনাগুলি, যে কোনো ঘটনাই আসলে একটু কালে কালে রূপ পরিবর্তন হয়, মানুষের লোক মুখে অনেকে শুনতে শুনতে একটা কথা কিন্তু চেঞ্জ হয়ে আসে অনেক সময়।
না। এটা তো বোঝা যাচ্ছে, কারণ উনি বাংলাদেশে আসছে তো অনেক, হ্যাঁ 1200 সালের শেষের দিকে আসছে উনি। হুম হ্যাঁ, কিছু কিছু একটা পরিবর্তন চেঞ্জ হয়।
এটা আমরা যেটা শুনছি যে যখন এই ঘটনা হইলো যে ওনার সাথে বিয়ে হইলো না, পরে উনি বলছে যে ঠিক আছে তোমার সাথে তো আমার বিয়ে হইলো না, তুমি প্রতারণা করছো, তো আমাদের এদিকে তোমার পূজা, তোমার ঢোল বাদ্য, এগুলি যন্ত্র বা এগুলির কোনো আওয়াজ যাতে আমার এদিকে না আসে, বা তোমার কোনো পূজা টুজার সাথে আমার আর কোনো, আমার তো এমনিই সম্পর্ক নাই, বা আমরা এগুলির সাথে কোনো ধরনের আমার সম্পর্ক নাই, এবং আমার মাজারের বাউন্ডারির ভিতরে যাতে এই ধরনের পূজা জাতীয় কোনো জিনিসের আলামত বা শব্দ যাতে না আসে, সে বলে দিচ্ছে।
হুম হুম
তো আমরাও ছোটবেলা থেকে দেখতাম যে মাজারের এদিক থেকে বা মাজারের থেকে দূরে গেলেও দেখা যায় শোনা যেত, এদিক থেকে ইয়ে হইতো না, শব্দ আসতো না এরকম আর কি।
হুম মানে মাজার পর্যন্ত, মানে ওরা
আমরা এটা হয়তো এটা মনের, আমরা শুনছি যেহেতু আমাদের মনে কাজ করে, জানি না বাস্তবে কতটুকু, এখন সাউন্ড মিটার বা ওইরকম আমরা সেট করে দেখি নাই, বাট আমাদের কাছে ছোটবেলায় মনে হতো যে
মানে খুব কাছেই মা কালীর মন্দির, মানে খুব কাছেই, ওখানে যত সাউন্ড সিস্টেম লাগানো হোক না কেন, এটা সাউন্ড এই মাজারের কাছে আসলে পাওয়া যায়, মাজার থেকে একটু দূরে গেলে পাওয়া যায়, বা পিছনে গেলে পাওয়া যায়, কিন্তু মাজারের কাছাকাছি থাকলে ওই সাউন্ডটা কখনোই শোনা যায় না।
হয়তো পূজা টুজা এগুলির ইয়ে আসে না।
মানে এটা একটা চমৎকার বিষয় আসলে।
হ্যাঁ এরকম
এটা মানে আমি চমৎকার বললাম এই কারণে যে আসলে আধ্যাত্মিকতার কেরামতগুলা মানে আমার কাছে মাঝে মধ্যে আমাকে ভাবিয়ে তোলে, মানে আমি চিন্তায় পড়ে যাই এটা এটা কি করে সম্ভব হলো, এটা আসলে মানে
মাজারের আগের যারা হুজুররা, তাদের একটা, তারা অবশ্যই অনেক ফরেজগার লোক ছিল, তারা আল্লাহর প্রতি অনেক বিশ্বাস ছিল।
হুম
তো আমরা এখন দেখা যায় কি ওই জিনিসটাকে দেখা যায় ওনারা ছিল আল্লাহর উপর বিশ্বাস, এখন দেখা যায় অনেকে আমরা আবার মানত করে ফেলি হুজুরের নামে বা হুজুরের কাছে চাওয়া শুরু করি, আল্লাহ মাফ করুক, এই জিনিসটা যাতে আমরা না করি।
হুম হুম না করে
মাজারে ভক্তি বা মাজারের কাছে চাওয়ার কিছু নাই অ্যাকচুয়ালি, মাজার কিচ্ছু দিতে পারবে না বিনিময়ে। শুধু আমরা আসি এখানে দর্শনীয় স্থান বা কবর জিয়ারতের জন্য। মাজার ওয়ান টাইপ অফ কবর, হ্যাঁ, তার এখানে আমরা জিয়ারত করতে আসি।
হুম হুম, যাই হোক,
কিন্তু অনেকে বিভিন্ন নিয়ত করে, মানত করে, যেটা ঠিক না, অনেক সময় শিরক বা এরকম বেদাতি কাজ হয়ে যায়। আমরা যেহেতু মাজারের মোতোয়ালি কমিটিতে আমরা থাকি, না বুঝে অনেকে করে, কিন্তু মাজার এখানে আমাদের যেহেতু বাড়ি, আমরা দেখি এখানে দেখার জায়গা, এখানে হলে আপনি দেখতে পারবেন বা হুজুরটা কি করে গেছে, দর্শনীয় স্থান হিসেবে আপনি হ্যাঁ দেখতে পারবেন।
এটা আসলে না বুঝে অনেকে করে ফেলে, অনেকে করে। আর এটা তো দর্শনীয় স্থান হিসাবে চাঁদপুরের প্রশাসনিকভাবে ঠিক আছে এটা ঘোষিত,
এটা প্রায় 30 থেকে 32 একরের একটা দিঘি, এত বড় একটা দিঘি মাজার। এখানে আসতে পারেন আপনি। যে ধর্ম প্রচার করতে গিয়ে ওনারা কত দূর থেকে, বাগদাদ থেকে এখানে এসে ধর্ম প্রচার করে গেছে।
এখানে এসেছেন।
ধর্ম প্রচার করার জন্য ওনারা কাউকে যে কোনো কিছু হাসিল করে দিবে, কাউকে অনেক বিপদ থেকে সারায় দিবে, এটাও ওনারাও বলে নাই। এখন মানুষ এগুলিকে বিভিন্নভাবে ব্যাখ্যা করে ভুল ব্যাখ্যা দিচ্ছে। তো আমরা এই ভিডিওর মাধ্যমে আমি একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে যে মাজার আপনাকে কিছু দিতে পারবে না, মাজার আপনাকে বিপদ থেকে রক্ষা করতে পারবে না, কিন্তু ওনারা ধর্ম প্রচার করে গেছে। আপনি ধর্মটা মানেন এবং নামাজ পড়েন এবং আল্লাহর কাছে চান, একমাত্র আল্লাহই আপনার মনের সব বাসনা পূরণ করবে। আরেকটা আছে, অনেকে আসে, আমরা ওই যে দেখেন এখানে ওই যে মানুষ এখানে বসে বসে কি করে, মুখ ধুয়ে এই দিঘির পানি খায়। হ্যাঁ, দেখবেন যে পানি খায় এই পুকুরের পানি, জি পানি খায়।
আর তুমি তো কত 12তম আওলাদ, এই
আসলে পানি খেয়ে তো আপনি কিছু সুস্থ হয়ে যাবেন না, সুস্থ করার মালিক আল্লাহ।
শাহরাস্তি রহমতুল্লাহ 12তম আওলাদ।
এই যে মানুষের মধ্যে দেখুন ভুল ধারণা, আমরা নিজেরাও ছোটবেলায় অনেক সময় এগুলি ভাবতাম, হ্যাঁ, কিন্তু বড় হয়ে অনেক কিছু জানার পরে বুঝলাম যে এগুলি আসলে মানুষের মধ্যে বোকামি এবং ভুল ধারণা।
আচ্ছা, এই দিঘিটা এখন কার দায়িত্বে আছে? কি মাজারের দায়িত্বে নাকি তোমাদের বংশধররা এটা ভাগযোগ করে ব্যবহার করতেছ?
এই দিঘিটা হচ্ছে অ্যাকচুয়ালি হলো ওয়াকফ স্টেট। এটার সভাপতি হলো আমাদের চাঁদপুর জেলার ডিসি সাহেব,
ও আচ্ছা আচ্ছা, হুম
তো এবং এটার পরিচালনার মধ্যে আমাদের চাঁদপুর জেলার ডিসি সাহেব আছে, আমাদের এখানে টিএনউ স্যার আছে, উপজেলা যে ইউএনউ উনি আছে, এবং এলাকার যারা আমাদের মিয়াবাড়ি থেকে 5টা মিয়াবাড়ি, যদিও একটা মিয়াবাড়ি ছিল, 5টা মিয়াবাড়ি, 5টা মিয়াবাড়ি থেকে 5জন মোতোয়ালি আছে।
হুম হুম,
এই মোতোয়ালিরা এবং ডিসি সাহেব আছে, আমাদের উপজেলার নির্বাহী অফিসার যিনি উনি আছে, ওনারা সহকারে একটা কমিটি আছে।
আচ্ছা, হুম হুম হুম
এই কমিটির মাধ্যমে দিঘিটা মূলত পরিচালনা হয়। তবে দুঃখের বিষয় যে দিঘিটা একটু পরিচালনা হইলেও একবার পরিপূর্ণভাবে চাষাবাদ হয় না। আমরা গত 2-3 বছর যাবত আবারও এটা চাষাবাদে ফিরিয়ে আনছি এবং আমাদের এলাকার সবাই মিলে, বড় ভাইরা এবং মুরব্বীরা সবাই মিলেই উদ্যোগটা নিয়েছে।
হুম হুম হুম
এবং এখন মাত্র সবেমাত্র আপনারা দেখছেন যে দিঘিটা শুকানো, মাছ ধরার পরে আর কি মাছ ধরে ফেলছে।
হুম
আমি আমার জীবনে একবার দেখছিলাম, বলেছি যে 98 সালে এই দিঘিটা একবার শুকানো অবস্থায় আমি দেখেছি, অন্যরা হয়তো আরো আবার দেখেছে।
হুম,
আর এই 2023 সালে দেখলাম যে মাছ ধরার পরে আবার দিঘিটা ঘাস হয়েছে এবং শুকায় গেছে।
ঠিক আছে। মানে এছাড়া মানে আর কখনোই দেখো
এর আগেও শুকাইতো, কিন্তু এতটা শুকায় নাই যে পরিপূর্ণভাবে একেবারে মাঝখানে সহকারে শুকায় না, খুব কম।
মানে পরিপূর্ণভাবে কখনো দিঘিটা শুকায় নেই তোমার লাইফে। তোমার 40 বছর লাইফে তুমি দুইবার দেখছো।
আমি দুইবার দেখছি আর কি, আমার জন্ম যে
হ্যাঁ,
1981 সালের পর থেকে আমি দুইবার দেখেছি।
দুবার দেখছো।
হ্যাঁ,
ভালো লাগছে আসলে। আরো মানে এরকম নানা অজানা আসলে অনেক কথাই আমাদের ভিডিও করার সময়, কন্টেন্ট করার সময় বাদ পড়ে যায়, আসলে পরবর্তী মনে পড়ে বা পরবর্তী আমরা জানতে পারি। দর্শক, আসলে ভাবে 100% ভাবে পরিপূর্ণভাবে তুলে ধরা সম্ভব নয়। আর আমিও সেখানে ব্যর্থ হয়ে যাই বারবার, আমারও সম্ভব নয়। তো সেই জন্য সবসময় ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম দর্শনীয় স্থানের ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যাওয়ার আগে আমার সেই কমন কথাই বলে যাই আপনাদেরকে, আপনার ইমানের দায়িত্ব আপনার, আপনার ইমানের হেফাজত আপনাকে করতে হবে। যদিও এটা দর্শনীয় স্থান, কোনো ধর্মীয় স্থানের ভিডিও নয়, তারপরেও সেই কথাটাই বলে গেলাম। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।